নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghar আপনাদেরকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি একদম মাংসের স্বাদে ডুমুরের recipe. dumure কাটার পদ্ধতি সহ recipe টা আমি আপনাদেরকে দেখিয়েছি। চলুন recipe তে শুরু করা যাক। বাজারে আমরা কিন্তু dumure অনেকেই দেখতে পাই, কিন্তু কাটার ঝামেলার জন্য আমরা অনেকেই নিতে চাই না। চলুন আজকে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে অতি সহজেই আপনারা ডুমুরগুলো বাড়িতে কেটে নিতে পারবেন। আমি একটা ছুরির সাহায্যে ডুমুরের দুপাশের অংশগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপরে আপনারা যেভাবে সবজি থেকে খোসাগুলো আলাদা করেন ঠিক সেইভাবেই আমি ডুমুরগুলো কেটে দেখিয়ে দিচ্ছি। এইভাবে করে কাটলে দেখবেন ভেতরের দানা কিন্তু একটাও আসবে না এবং অতি সহজেই আপনারা কেটে নিতে পারবেন। আমার কাছে এই পদ্ধতি খুবই সহজ বলে মনে হয়, সেই কারণে আমি যখনই dumure তৈরি করি এইভাবেই করি। আপনাদেরকে আরেকটি পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে দুপাশের মাথাটা বাদ দিয়ে দেবেন, তারপরে এরকম চৌকো করে করে আপনারা কেটে নিতে পারেন। এইভাবেই আমরা সমস্ত ডুমুরগুলোকে কেটে নিচ্ছি। dumure কাটার পরে আমরা অনেকেই একই সমস্যা ফেস করি, সেটা হচ্ছে হাতটা আমাদের কালো হয়ে যায়। আজকে আমি আপনাদের সেই সমস্যার সমাধানও এই ভিডিওতে দেখিয়েছি, তাই প্রথম থেকেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। ডুমুরটা কেটে নেওয়ার পরে দেখুন আমার হাতটাও কিন্তু কালো হয়ে গেছে। এক্ষেত্রে আপনারা কি করবেন, একটু রেগুলার যে নুন ইউজ করেন রান্নায়, সেই নুন হাতে খুব ভালো করে ঘষে নিলে কিন্তু এই কালচে ভাবটা একেবারেই উঠে যাবে।
আমার চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশানগুলো আপনার কাছে পৌঁছে যায়। এবার কড়াতে জল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ। জলের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি কেটে রাখা ডুমুরগুলো। ডুমুরগুলো কিন্তু আমরা খুব ভালো করে সেদ্ধ করে নেব। আশা করি দেখে বুঝতেই পারছেন ডুমুরগুলো আমাদের খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার এই ডুমুরের থেকে জলটা আমরা ছেঁকে বাদ দিয়ে দেব। এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে আসলে আমি এখানে কিছু গোটা মশলা দিয়ে দিচ্ছি, যেমন জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ও গোটা গরম মশলা। কয়েক সেকেন্ড ভেজে নিয়ে আমরা দিয়ে দিলাম এখানে কেটে রাখা আলুগুলো। আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ।
নুন হলুদ দিয়ে খুব ভালো করে আমরা আলুগুলোকে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা মশলার পেস্ট। এর মধ্যে রয়েছে পেঁয়াজ, টমেটো, গোটা জিরে, আদা, রসুন ও শুকনো লঙ্কা। সমস্ত উপকরণগুলো আমি মিক্সিতে একটা ফাইন পেস্ট করে নিয়েছি। এখানে আমি আরেকটু গুঁড়ো শুকনো লঙ্কা ব্যবহার করেছি আর ব্যবহার করলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলার সাথে এই শুকনো উপকরণগুলো আবারও ভালো করে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দেব এখানে সেদ্ধ করে রাখা ডুমুরগুলো। ডুমুরের সাথে মশলাটা আমি আরেকটু ভালো করে কষিয়ে নেব। আমার রেসিপিগুলো ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে অনেকটা ইন্সপায়ার করে আপনাদের সামনে এরকম রেসিপিগুলো তুলে ধরার জন্য। এবারে দিয়ে দিলাম একটু স্বাদ মতো চিনি। মশলাটা কষে আসলে দিয়ে দেব আমরা পরিমাণ মতো জল। যেহেতু আমি এখানে একটু কষা করে রান্না করব, তাই জলের পরিমাণটা কম দিলাম। আপনারা চাইলে আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা জলটা ব্যবহার করবেন। আমাদের আজকের recipe কিন্তু আমরা একবারেই শেষ পর্বে চলে এসেছি। এর মধ্যে দিয়ে দেব কিছুটা গরম মশলার গুঁড়ো। তারপর একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েই পরিবেশন করে নেব আজকের recipe. আজকের recipe আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। এতক্ষণ ধরেই যারা আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আশা করব ভবিষ্যৎ দিনগুলোতেও আপনারা আমার পাশে থাকবেন। এই রেসিপিটি কিন্তু ভাত বলুন বা রুটি বলুন, দুটোর সাথেই অসাধারণভাবে মানিয়ে যায়। আজকের recipe এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।